এরকম একটা নতুন একটা রেসিপি থাকলে আর তো কিছুই লাগবে না। পেপে দিয়ে ডিমের ঝোল, ডিম তো সবাই রান্না করি বাড়িতে। এভাবে একটু আমার মতন চটজলদি তোমরাও একটু বানিয়ে নাও। ভাত, রুটি, পরোটা যেটা দিয়েই খাবে অসাধারণ লাগবে খেতে। তা ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি দেখার অনুরোধ রইল বন্ধুরা। তা চলো কি করে বানিয়েছি তোমাদেরকে দেখাই, চলো। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমিও ভালো আছি। আজ একটা নতুন একটা রেসিপি দেখাবো তোমাদেরকে। দেখো এখানে আমি চারটে ডিম গুলিয়ে নিয়েছি পেঁয়াজ, লঙ্কা, লবণ দিয়ে। এটাকে এখন আমি দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে আমি একসঙ্গে ভেজে নেব। এখানে আমি চারটে ডিম নিয়ে নিয়েছি। আমি ডিমটা এরকম ভেজে পিস পিস করে কেটে নিয়েছি, এখন আমি নামিয়ে নেব। তা চলো দেখো ডিমের অমলেট কটা আমি এখানে নিয়ে নিয়েছি। এখানে একটা আছে পোচ, আর এখানে সেদ্ধ করে নিয়েছি আলু আর পেঁপে। আজকে এটাই রান্না করব। তো চলো কড়াইতে তেল দিয়ে দিলাম, এখন দিয়ে দেবো তেজপাতা আর গোটা জিরে। এটা গরম হয়ে গেছে, এখানে এখন আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। একটু লাল লাল হয়ে গেছে, এখন এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর দিয়ে দেবো স্বাদ মতন লবণ। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, এখন দিচ্ছি রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আদা বাটা। এবার দিয়ে দেবো হচ্ছে জিরে বাটা। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো, আর একটু কষিয়ে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এখন আমি এখানে দিয়ে দেবো লঙ্কা বাটা। যে যেমনই ঝাল পছন্দ করে সেই পরিমাণ মতন দেবে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে আর একটু মশলাটাকে কষিয়ে নেব নাড়াচাড়া দিয়ে।
দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন সেদ্ধ করে রাখা আলু আর পেঁপেটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো, মশলাটা মিশে যাবে। তোমরাও এরকম বাড়িতে বানিয়ে খাবে, দারুণ লাগবে। ভাত, রুটি, পরোটা যেটা দিয়েই খাবে অসাধারণ লাগবে। দেখো কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দেবো। জলটা বেশি দেবো না, যেহেতু পেঁপে আলুটা সেদ্ধ করা আছে। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এখানে তরকারিটা ফুটছে, ভেজে রাখা অমলেট আমি দিয়ে দেবো। দেখো একটা পোচ আছে আমার ছেলের জন্য। দেখো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। দেখো দেখতেও কিন্তু খুব ভালো লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তোমরা ওরকম বাড়িতে বানাবে। এখানে দেখো তরকারিটা অনেকটাই হয়ে গেছে, দেখ কালারটা তো দারুণ। এখন আমি এই যে এখানে গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, একটু বেটে নেব। আমি এখানে গরম মশলাটা বেটে নিয়েছি, তো চলো এখন দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। দেখো দেখতে তো অসাধারণ লাগছে, খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। এখন এর উপরে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি। দেখো এখানে আমার এই ডিমের রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে তো ভালো লাগছে, খেতে ভালো লাগবে। তো চলো তোমরা কে কে খাবে চলে আসবে। চলো টাটা।